আমি এখন আছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার এক নং ধানীখোলা ইউনিয়নের এক নং ওয়ার্ড সোনাখালী মুস্তফার দোকান হইতে আজিজুল মাওলানার মসজিদ পর্যন্ত রাস্তা মেরামত বাবদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ। মুস্তফার দোকান,
ভাই সফল।
ওই তো মুস্তফার দোকানে যে আজিজুল মাওলানার বাড়ি, আজিজুল মাওলানার বাড়ি এই বাড়ি, এই যে রাস্তাটা যায় এই পর্যন্ত, এই রাস্তা কি এবছর কোনো কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে। না গো বাবা, না, কাজ হয়েছে না।
এখানে কোনো মাটি ফেলাইছে?
না।
আপনার নাম কি?
শাহজাহান।
এই যে আমি যে এটা এক নম্বর ওয়ার্ড সোনাখালী না?
হ্যাঁ,
সোনাখালী যে মুস্তফার দোকান হইতে আজিজুল মাওলানার বাড়ি, আজিজুল মাওলানার বাড়ি কোনটা?
এই যে বাইপাসে।
বাইপাসে। এই যে রাস্তাটা যায়, এই রাস্তায় কি কোনো কাজ হয়েছে?
না,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা মানে বরাদ্দ হয়েছে,
বরাদ্দ হইলে কি কাজ তো হয়েছে না।
কাজ হয়েছে না, মানে কেউ কাজ করছে না।
না।
হ্যাঁ, মুস্তফার দোকান হইতে আজিজুলের আজিজুল মাওলানার বাড়ি পর্যন্ত যাচ্ছে, দেখেন কোনো কাজ হয়েছে নাকি। এখানে নতুন কোনো কাজই হয় না, এক টুক এক টুকরি মাটি ফেলাই নাই।
এই
অথচ আপনার এই যে রাস্তার অবস্থা দেখেন,
হ্যাঁ
এই যে রাস্তা, এই যে এই যে রাস্তা দেখেন, কোনো মাটি ফেলাই নাই, কিন্তু এখানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ।
হ্যাঁ দেখি।
হ্যাঁ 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 হুম
তার বাইক নেই, রাস্তা নেই, আসার সময় এরকম কিছু হয়, এরকম এরকম বাত
কি আজিজুল মাওলানা কি নাম করা লোক?
হ্যাঁ, বর্তমানে আছে।
মুস্তফার দোকান হইতে আজিজুল মাওলানা বাড়ি পর্যন্ত এই রাস্তার অবস্থা দেখেন, এখানে এক টুকরি মাটি ফেলাই নাই। দেখেন রাস্তার অবস্থা সামনে, এখানে বর্ষার দিন যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, কিন্তু টাকা বরাদ্দ হয়েছে, টাকার খবর নাই, রাস্তার খবর নাই। আমি প্রশাসনকে অনুরোধ করবো দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য।
নাকি
আমি যে এই বিষয়ে বলতে পারতেছি, কিন্তু বরাদ্দ এক লাখ পঞ্চাশ হাজার টাকা কাজ হয়ে যাওয়ার কথা, রইলে কাজ করবো, কাজ না করলে টাকা জমা দিয়ে দেবো।
তাই তো
হ্যাঁ বুঝছি বুঝছি, হুম, এটাই আমার ঠিক।
জানা মানুষ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি চাচা, আপনার নাম কি?
আজিজুর রহমান।
আজিজুর রহমান। এইখানে আপনার সোনাখালী মুস্তফার দোকান হইতে আজিজুল মাওলানার মসজিদ পর্যন্ত, ওই যে মসজিদ মসজিদ পর্যন্ত রাস্তা মেরামতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ।
হুম,
কি নামই তো আজিজুল, আজিজুল মাওলানা।
জি জি। হুম,
আচ্ছা, এই যে মুস্তফার দোকানে আজিজুল মাওলানা বাড়ি পর্যন্ত এই রাস্তার মাঝে কি কোনো কাজ হয়েছে?
আমি দেখে এলাম, দেখে।
কোনো কাজ হচ্ছে না, আমরা তো কয় কাজ হচ্ছে না।
না, আপনারা বলতে কাজ হয়েছে? কোনো কাজ হয়েছে? এটা হওয়ার কি কোনো কথা ছিল?
না, আমরা তো খবর রাখি না এটা।
খবর রাখেন না, কাজ তো হয়েছে না।
হ্যাঁ, হচ্ছে না।
ঠিক আছে।
সোনাখালী মোস্তফার দোকান হইতে আজিজুল মৌলানা মসজিদ পর্যন্ত যে মসজিদের কথা উল্লেখ আছে এটাই আজিজুল মৌলানা সাহেবের মসজিদ। এই মসজিদ পর্যন্ত রাস্তায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাজ হওয়ার কথা। এইখানে এক টুকরি মাটি ফেলানো হয় না। এইখানে ওনার সাথে কথা বলে জানা গেল কোনো রাস্তার কাজ হয় নাই। আপনার নাম কি?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। এখানে আপনার আহ সোনাখালী মোস্তফার দোকান হইতে আজিজুল মৌলানার মসজিদ পর্যন্ত রাস্তা মেরামত হওয়ার দেড় লাখ টাকা বরাদ্দ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ, টিআর নগদ অর্থ আর কি এটা।
হ্যাঁ, হুম। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
এই টাকার কি এখানে কোনো কাজ হয়েছে?
না, হয় নাই।
তাই আপনার নাম কি?
আমার নাম রসনারা।
সোনাদা। এখানে আপনার সোনাখালী মুস্তফার দোকান হইতে আজিজুল মৌলানা মসজিদ পর্যন্ত রাস্তা মেরামত বাবদ টিআর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট। এই রাস্তার কোনো কাজ হয়েছে?
কাজ হইছে না।
কোনো কাজ হয়েছে না?
না।
আচ্ছা, মানে এদিকে আর কোনো রাস্তায় কাজ হয়েছে না, আশেপাশে না?
না।
এনে বরাদ্দ ছিল এক লাখ পঞ্চাশ হাজার। আপনি কি মনে করেন টাকা কি হলো?
একা জাগতানি দিছুন তারা তাগতানি তো টেহা রইছে।
তাই আপনি এরপরে যদি এখন মানে রাস্তার কাজে লেগে যোগাযোগ করবেন না কারোর কাছে যে টাকা এলো আঙ্গন নামে রাস্তার কাজ করি?
আমরা তো শুনছি না, আমরা তো শুনছি না, ওরা তো যোগাযোগ করা মানুষের কথা শুন না।
আচ্ছা, তাহলে দ্রুত যোগাযোগ করবেন চেয়ারম্যান মেম্বারের কাছে, আমাদের রাস্তার লিস্টে নাম আইলো এক লাখ পঞ্চাশ হাজার টাকার কাজ হইলো, কাজ কই?
হয় হয় অন্ত কই হয়তো অন্ত অন্ত।
হ, ওহন আঙ্গুর বেড়াইতে ফাটাইয়াম।
ঠিক আছে। না।